সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নিজের স্ত্রীকে মঞ্চে রেখে কমলা হ্যারিসকে ফার্স্ট লেডি বললেন বাইডেন। ইউক্রেন সংকট, নেটো সদস্য হওয়া যে অসম্ভব এটা মেনে নিতেই হবে বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেন যুদ্ধ, খাদ্য নিয়ে বিপাকে পশ্চিমা বিশ্ব। অসমে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা মুসলিমদের দায়িত্ব বললেন বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা। রুশ প্রস্তাব প্রত্যাখ্যান, নিরাপত্তার জিম্মা চাইছেন ইউক্রেন। পুতিন অনেক বদলে গেছেন বললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং ইরানের মিসাইল কার্যক্রম, ইসরায়েলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ মার্কিন জেনারেলের। দর্শক, অবশেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, অবশ্যই এটা মেনে নিতে হবে যে উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট তথা নেটো জোটের সদস্য হওয়া তার দেশের পক্ষে সম্ভব নয়। মঙ্গলবার ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চতুর্থ দফা আলোচনা শুরু হওয়ার সময় তিনিও মন্তব্য করেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নিজের স্ত্রীকে মঞ্চে রেখে কমলা হ্যারিসকে ফার্স্ট লেডি বললেন বাইডেন। মঙ্গলবার হোয়াইট হাউসে ইকুয়াল পে ডে অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ফার্স্ট লেডি বলে সম্বোধন করে ফেললেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। স্বামী ডগ এমহফ কোভিডে আক্রান্ত হওয়ায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না কমলা। এই তথ্য দিতে গিয়ে কমলাকে ফার্স্ট লেডি বললেন বাইডেন। অনুষ্ঠানে একটি ভিডিওতে বাইডেনকে বলতে শোনা যায়, মঞ্চে বসার ব্যবস্থাপনায় কিছু বদল আনতে হয়েছে, কারণ আমাদের ফার্স্ট লেডির স্বামী কোভিডে আক্রান্ত হয়েছেন। প্রেসিডেন্ট এই কথা বলতে অস্বস্তিতে পড়ে যান দর্শকেরা। ভিডিওতে দেখা গিয়েছে, এরপর দর্শক আসন থেকে এক ব্যক্তি প্রেসিডেন্টকে ফুল ধরিয়ে দিতে হাসির রোল পড়ে যায়। ঘটনাচক্রে সে সময় মঞ্চে উপস্থিত ছিলেন আমেরিকার ফার্স্ট লেডি তথা জো বাইডেনের স্ত্রী জিল বাইডেন। তবে মুহূর্তে অস্বস্তি কাটিয়ে ওঠেন প্রেসিডেন্ট, ভুল স্বীকার করেন বাইডেন। প্রসঙ্গত, মঙ্গলবার কোভিডে আক্রান্ত হয়েছেন কমলা হ্যারিসের স্বামী ডগ এমহফ। তবে vice president Covid report negative এসেছে বলে জানা গিয়েছে। নেটো সদস্য হওয়া যে অসম্ভব এটা মেনে নিতেই হবে বললেন জেলেনস্কি। অবশেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, অবশ্যই এটা মেনে নিতে হবে যে উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট তথা নেটো জোটের সদস্য হওয়া তার দেশের পক্ষে সম্ভব নয়। মঙ্গলবার ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চতুর্থ দফা আলোচনা শুরু হওয়ার সময় তিনি মন্তব্য করেন। ব্রিটেনের নেতৃত্বাধীন ইঙ্গো ফরাসি যৌথ অভিযাত্রী বাহিনী সদস্য দেশগুলোর নেতৃবৃন্দের সঙ্গে এক বৈঠকে ইউক্রেনকে নেটো জোটভুক্ত করার ব্যাপারে নিজের হতাশার কথা জানিয়ে জেলেনস্কি বলেন, বহু বছর ধরে শুনে আসছি নেটোর দুয়ার খোলা, কিন্তু একই সময় এটাও শুনেছি যে তাতে যুক্ত হতে পারব না, আর এটা এমন এক বাস্তবতা যে তা সবাইকে মেনে নিতেই হবে। জেলেনস্কি তার এই বিলম্বিত বোধোদয়ের কথা এমন সময় জানালেন যখন ইউক্রেন রুশ সামরিক অভিযান বিশ দিন পেরিয়ে গেছে। রুশ অভিযানে ইউক্রেনের অবকাঠামো প্রায় লণ্ডভণ্ড হয়ে গেছে ও বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়েছে। অথচ ইউক্রেন নেটো জোটে তার শরিক হওয়ার বিষয়টিকে বৈধ করতে সংবিধানও পরিবর্তন এনেছে। পাশ্চাত্য সামরিক জোট নেটো দুই হাজার আট সালে বুখারেস্ট বৈঠকে পূর্বাঞ্চলের দিকে জোটের বিস্তার ঘটানোর নীতিকে ইউক্রেন ও জর্জিয়াকে নেটোভুক্ত করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। রুশ সীমান্তের খুব কাছে নেটো জোটের এমন বিস্তারের প্রচেষ্টা সেই থেকে রাশিয়া নেটোর বিরোধের এক বড় কারণ হয়ে দেখা দেয়। ইউক্রেনের পাশ্চাত্যপন্থী ইউক্রেনের প্রেসিডেন্ট ইউশেচেঙ্কোই প্রথম তার দেশকে নেটোভুক্ত করার চেষ্টা চালান, কিন্তু রুশপন্থী ভিক্টর ইয়ানুকোভিচ ইউক্রেনের প্রেসিডেন্ট হলে প্রচেষ্টা স্থগিত হয়। এরপর দুই হাজার চোদ্দ সালে আবারও পাশ্চাত্যপন্থী প্রেসিডেন্ট ইউক্রেনের ক্ষমতায় আসলে দেশটির নেটো জোট ভুক্তির বিষয় আবারও বেগবান হয় এবং এজন্য দেশটির সংবিধানও বিশেষ ধারা যুক্ত হয়। ইউক্রেনের নতুন সরকার বিষয়টিকে তাদের জন্য লাভজনক ও নিরাপদ মনে করলেও রাশিয়ার জন্য তা সেদেশের নিরাপত্তা লাল সীমানা লঙ্ঘনে সামিল। তাই রাশিয়া সাম্প্রতিক মাসগুলোতে বারবার ইউক্রেনের নেটো জোট ভুক্তির পরিকল্পনা বাতিলের দাবি জানিয়ে আসছিল। কিন্তু এ বিষয়ে ইউক্রেনের প্রধান উস্কানিদাতা ও উৎসাহদাতা মার্কিন সরকার এবং নেটো জোট তা নাকচ করে দেয়। যদিও খোদ নেটো জোটের সদস্য দেশগুলো কিয়েভকে তাদের সদস্য করার ব্যাপারে কখনো একমত ছিল না। বিশেষ করে ফ্রান্স ও জার্মানি ইউক্রেনকে নেটো জোট ভুক্ত করার প্রস্তাবকে কখনো ইতিবাচক চোখে দেখেনি। ইউরোপীয় জোটের দুই শীর্ষস্থানীয় সদস্য ফ্রান্স ও জার্মানি মনে করত যে কিয়েভকে নেটোভুক্ত করার প্রচেষ্টা অবশ্যই রাশিয়ার কড়া প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। শেষ পর্যন্ত তাদের এই আশঙ্কাই বাস্তবে রূপ নিয়েছে। এখন ইউরোপের নিরাপত্তাও নড়বড়ে হয়ে উঠেছে। ইউক্রেনের রুশ হামলা শিগগিরই শেষ হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে প্রখ্যাত মার্কিন সাংবাদিক ও বিশ্লেষক মাইকেল হির্শের মতে, কেউ কেউ মনে করেন এটা স্পষ্ট যে পশ্চিমা শিবিরের প্রতি রুশ প্রেসিডেন্টের ক্ষোভ ও অবিশ্বাস অব্যাহত থাকবে এবং যুদ্ধের প্রত্যক্ষ উস্কানি না থাকা সত্ত্বেও ইউক্রেনের সঙ্গে যুদ্ধে নামা ছাড়া রুশ প্রেসিডেন্টের সামনে অন্য কোনো পথ খোলা ছিল না। ইউক্রেন যুদ্ধ, খাদ্য নিয়ে বিপাকে পশ্চিমা বিশ্ব। যুক্তরাষ্ট্রের মিত্র পশ্চিমা বিশ্ব বিপাকে পড়েছে খাদ্যের সরবরাহ নিয়ে। জাতিসংঘ মহাসচিব বলেছেন, রুশ ইউক্রেন যুদ্ধে বিশ্বের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে। নিষেধাজ্ঞা জ্বালানি তেলের পর গমের দামও শিকাগোর মার্কেটে বেড়ে গেছে চল্লিশ শতাংশ। কারণ বিশ্বের এক তৃতীয়াংশ গম উৎপাদন করে মস্কো ও কিয়েভ। তেলের পর এবার গম নিয়ে রাশিয়া ইউক্রেনের লড়াইয়ের ধাক্কায় বিপাকে পড়েছে বিশ্ব। মস্কো কিয়েভ বিশ্বে গমের এক তৃতীয়াংশ উৎপাদন করে। এছাড়া সূর্যমুখী তেলেরও অর্ধেক উৎপাদন করে দেশ দুটির দখলে। রাশিয়া বিশ্বের বৃহত্তম এবং ইউক্রেন পঞ্চম গম রপ্তানিকারক দেশ। পঁয়তাল্লিশটি দেশ তাদের চাহিদার এক তৃতীয়াংশ এবং আঠারোটি দেশ তাদের চাহিদার অর্ধেক গম আমদানি করে থাকে। যুদ্ধের প্রভাবে এরই মধ্যে আফ্রিকার দেশগুলোতে বেড়েছে গমের দাম। জাতিসংঘের খাদ্য কর্মসূচির গমের অর্ধেক আসে ইউক্রেন থেকে। বর্তমানে বিঘ্নিত হচ্ছে সরবরাহ। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বলছে, যুদ্ধে ইউক্রেনের কৃষকরা ফসল মাড়াই করতে পারবেন কিনা এখনও অনিশ্চিত। রাশিয়ার খাদ্য রপ্তানি নিয়েও রয়েছে শঙ্কা। এ অবস্থায় খোদ জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, যুদ্ধে বিশ্বের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। গমের দাম বাড়ার পাশাপাশি সারের বাজারেও পড়েছে যুদ্ধের প্রভাব। রাশিয়া বিশ্বের তেরো শতাংশ সার উৎপাদন করে থাকে। পটাশ, ফসফেট এবং নাইট্রোজেন সারের প্রধান উৎপাদক দেশটি। ইউক্রেন সংকটের শুরুর পর ইতিমধ্যে গমের দাম বেড়েছে প্রায় চল্লিশ শতাংশ। শিকাগোতে সবশেষ প্রতি বুশেল বিক্রি হচ্ছে এগারো ডলারে, অথচ ইউক্রেন যুদ্ধ শুরুর আগে ছিল আট ডলার।
অসমে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা মুসলিমদের দায়িত্ব, বললেন বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের অসমের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা মুসলিমদের সম্পর্কে বলেছেন, সংখ্যালঘুরা এখন সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তারা রাজ্যের জনসংখ্যার ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। এক কোটি জনসংখ্যার সাথে তারা এখন সবচেয়ে বড় সম্প্রদায় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করা তাদের দায়িত্ব। বুধবার হিন্দি গণমাধ্যম জনসত্তায় তার এই মন্তব্য প্রকাশে এসেছে। মঙ্গলবার রাজ্যপালের ভাষণের উপরে ধন্যবাদ সূচক প্রস্তাবে আলোচনার জবাবে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, তাদের নিজেদেরকে বহিরাগত ভাবা বন্ধ করা উচিত এবং সাম্প্রদায়িক ঐক্য ও সম্প্রীতির দিকে মনোনিবেশ করা উচিত। মুখ্যমন্ত্রীর দাবি, হিন্দুরা সংখ্যালঘু হওয়ার সাথে সাথে তাদের পরিচয় হারানোর ভয় বাড়ছে এবং এই আশঙ্কা তাদের চারপাশে প্রতিরক্ষামূলক বৃত্ত তৈরি করেছে। কিন্তু প্রতিরক্ষামূলক বৃত্ত বলতে কি বোঝায় সে সম্পর্কে তিনি বিস্তারিত কিছু বলেননি। মুখ্যমন্ত্রী বলেন, মুসলিমদের বোঝা উচিত যে রাজ্যের অগ্রগতি সরাসরি তাদের ক্রিয়াকলাপের সাথে যুক্ত। এ সময় তিনি তাদের দারিদ্র্য বিমোচন, জনসংখ্যা নিয়ন্ত্রণ ইত্যাদির দিকে কাজ করার জন্য রাজ্যের সামনে আসা সমস্যাগুলো হ্রাস করার আহ্বান জানান। তিনি বলেন, মুসলিম সম্প্রদায় রাজ্যের বৃহত্তম জনসংখ্যায় পরিণত হয়েছে এবং তাদের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় হিসেবে আচরণ করা শুরু করা উচিত। হিমন্ত বিশ্ব শর্মা মুসলিম সম্প্রদায়ের উপর সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করার দায়িত্ব চাপিয়েছেন, বিশেষ করে বাংলাভাষী বংশোদ্ভূত লোকেদের উপর। এই বলে যে অসমের মূল নিবাসী মুসলিমরাও তাদের পরিচয় হারানোর ভয় পায়। মুখ্যমন্ত্রী বলেছেন, তার দাবি সমর্থনে প্রমাণ রয়েছে, কিন্তু তা বিধানসভায় উপস্থাপন করেননি। মুখ্যমন্ত্রী মুসলিমদের উদ্দেশ্যে বলেন, আপনারা মিয়া বাদ দিয়ে সংকরী সংস্কৃতির কথা বলুন, এক মিনিটে রাজ্যে সংহতি চলে আসবে। তিনি জম্মু কাশ্মীর উপত্যকা সম্পর্কে বলেন, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যাতে নির্যাতন না হতে পারে সেজন্য অসমের মুসলিম সম্প্রদায়ের সতর্ক থাকা উচিত। অনেকে ইতিমধ্যে আশঙ্কা ব্যক্ত করেছেন, পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না করা যায় তাহলে কাশ্মীরের পরিস্থিতি অসময় হবে। কাশ্মীরে যেভাবে পণ্ডিতরা অত্যাচারের শিকার হয়েছেন, ঠিক একই পরিস্থিতি অসময় হতে পারে, এ আশঙ্কা অনেকের রয়েছে। রাজ্যে মিয়া মিউজিয়াম গঠনের দাবি না তুলে রাজ্যের খিলঞ্জাইদের ভূমিপুত্র সংস্কৃতি রক্ষার জন্য মুসলিমদের এগিয়ে আসারও আহ্বান জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রসঙ্গত, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে অসমের মোট তিন দশমিক এক দুই কোটি জনসংখ্যার একষট্টি দশমিক চার সাত শতাংশ হিন্দু, মুসলিমরা জনসংখ্যার চৌত্রিশ দশমিক দুই দুই শতাংশ এবং তারা অনেক জেলায় সংখ্যাগরিষ্ঠ। খ্রিস্টানরা রাজ্যে মোট সংখ্যার তিন দশমিক সাত চার শতাংশ। এছাড়া শিখ, বৌদ্ধ এবং জৈনদের হার এক শতাংশেরও কম। রুশ প্রস্তাব প্রত্যাখ্যান, নিরাপত্তার জিম্মা চাইছে ইউক্রেন। আন্তর্জাতিক বাহিনীর মাধ্যমে নিজের নিরাপত্তার জিম্মা চাচ্ছে ইউক্রেন। এছাড়া অস্ট্রিয়া, সুইডেনের মতো নিরপেক্ষ অবস্থান গ্রহণের যে প্রস্তাব রাশিয়া দিয়েছে তাও প্রত্যাখ্যান করেছে কিয়েভ। বুধবার সতেরোই মার্চ ইউক্রেনের শীর্ষ আলোচক মিখাইলো পডোলক বলেন, ইউক্রেন বর্তমানে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ অবস্থায় আছে, ফলে মডেল কেবল ইউক্রেনীয়রাই হতে পারে, কেবল আইনগতভাবে যাচাইকৃত নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। আইনগতভাবে বাধ্যবাধকতা সম্পন্ন একটি নিরাপত্তা চুক্তি চাচ্ছেন তিনি, যাতে আন্তর্জাতিক অংশীদারে সই করবেন। তিনি বলেন, যখন ইউক্রেন হামলা শিকার হবে তখন ওইসব অংশীদারেরা আজকের মতো নীরব বসে থাকবে না। এর আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, একটি সম্ভাব্য চুক্তির কয়েকটি ক্ষেত্রে সম্মত হওয়ার কাছাকাছি অবস্থানে রয়েছে রাশিয়া ও ইউক্রেন। নিরপেক্ষতা নীতিতে আলোচনা করতে রাজি হওয়ার কথা জানিয়েছে কিয়েভ। এতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় যুদ্ধটির অবসানে আশাবাদ জাগিয়েছিল। আরবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, নিরাপত্তা নিশ্চয়তার সঙ্গে নিরপেক্ষ অবস্থান নিয়েও গুরুত্বের সঙ্গে আলোচনা চলছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমানে এই বিষয়ে খুবই গুরুত্বের সঙ্গে আলোচনা চলছে। এখানে সুনির্দিষ্ট চুক্তির গঠন রয়েছে, আমার দৃষ্টিতে যা চুক্তির কাছাকাছি যাওয়ার মতো বলে মনে হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও নিরপেক্ষতা নিয়ে কথা বলছেন। নেটো সম্প্রসারণ ছাড়াই ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে চাচ্ছেন তিনি। গেল ফেব্রুয়ারিতে এই সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছিল। আলোচনা সহজ নয় স্বীকার করে ল্যাভরভ বলেন, এখানে কিছুটা আপোষে পৌঁছানোর আভাস রয়েছে। শান্তি আলোচনা নিয়ে ইউক্রেন সতর্ক ইতিবাচক বিবৃতি দিচ্ছে, কিন্তু তারা বলছে আত্মসমর্পণ তো করবেই না, রাশিয়ার আলটিমেটামও মেনে নেবে না। ল্যাভরভ বলেন, আলোচনা গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর মধ্যে রয়েছে পূর্ব ইউক্রেনের নাগরিকদের নিরাপত্তা, ইউক্রেনের নিরস্ত্রীকরণ ও রুশভাষী নাগরিকদের অধিকার বাস্তবায়ন করা। ইতিমধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট উপদেষ্টা মিখাইলো পডোলক এক টুইট বার্তায় বলেন, বিভিন্ন এলাকায় রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে কিয়েভের সেনারা। এতে দুই পক্ষের বিন্যাসে মৌলিক পরিবর্তন নিয়ে আসবে। পুতিন অনেক বদলে গেছেন, বললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিন যখন ইউক্রেন সীমান্তে সেনা পাঠান, তখন তিনি শুধুই দর কষাকষি করতে চেয়েছিলেন বলে বিশ্বাস করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন এক্সামিনারকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, প্রতিবেশী দেশে রাশিয়াকে আগ্রাসন শুরু করতে দেখে অবাক হয়েছেন তিনি। এই রিপাবলিকান নেতা আরও বলেন, তারা দুই নেতা যখন একসঙ্গে কাজ করতেন তখনকার চেয়ে অনেকখানি বদলে গেছে পুতিন। ব্যক্তিগত অবকাশ কেন্দ্র মারেল লাগো থেকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বিস্মিত হয়েছি, বিস্মিত। সীমান্তে যখন তিনি সেনা পাঠান, ভেবেছিলাম দর কষাকষির জন্য করছেন, ভেবেছিলাম দর কষাকষির জন্য এটা কঠিন পথ, কিন্তু আলোচনার জন্য একটা স্মার্ট উপায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট মনে করেন, ভ্লাদিমির পুতিন এখন একটি ভালো চুক্তির খোঁজে রয়েছেন। ট্রাম্প বলেন, প্রত্যেকটা বাণিজ্য চুক্তির মতো পুতিনও ভালো চুক্তি চান। তিনি বলেন, আমি আসার আগে আমরা কখনোই ভালো বাণিজ্য চুক্তি করতে পারিনি। ইউক্রেনের রুশ আগ্রাসনের দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেন, আর যখন তিনি ভেতরে প্রবেশ করেই ফেললেন তখন মনে হয় তিনি বদলে গেছেন। আমার বিশ্বাস তিনি বদলেছেন। এটা পৃথিবীর জন্য দুঃখের বিষয়, তিনি অনেক বদলে গেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকার সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় সমালোচনার মুখে পড়তেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ শুরুর পরও এর নিন্দা না করায় সমালোচনার মুখে পড়েন ট্রাম্প। ইউক্রেন আগ্রাসনের জেরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর সমালোচনা করে আসছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। এমনকি রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছেন তিনি। তবে ট্রাম্প ওয়াশিংটন এক্সামিনারের কাছে দাবি করেন, তিনি পুতিনের বিষয়ে খুবই কঠোর ছিলেন। এছাড়া তিনি মার্কিন প্রেসিডেন্ট থাকলে পুতিন ইউক্রেনে কখনোই আগ্রাসন চালাতে পারত না বলে দাবি করেন। ইরানের মিসাইল কার্যক্রম, ইসরায়েলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ মার্কিন জেনারেলের।
ইরানের কাছে তিন হাজারের বেশি ব্যালিস্টিক মিসাইল রয়েছে। এগুলো একটি বড় অংশই ইসরায়েলে হামলা চালাতে সক্ষম। ইসরায়েলের জন্য এমন সতর্কবার্তাই দিয়েছেন যুক্তরাষ্ট্রের মার্কিন জেনারেল কেনেথ ম্যাকেনজি। মঙ্গলবার তিনি বলেন, ইরানের কাছে এখন পরমাণু অস্ত্র নেই, কিন্তু আমি তাদের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামের বড় হয়ে ওঠা নিয়ে উদ্বিগ্ন। সিনেটের আর্ম সার্ভিস কমিটির কাছে উদ্বেগ প্রকাশ করেন ম্যাকেনজি। জেরুজালেম পোস্ট জানিয়েছে, গত সপ্তাহে ইসরায়েল সফর করেছিলেন ম্যাকেনজি। শিগগিরই তিনি সেনাবাহিনী থেকে অবসর নিচ্ছেন। এর আগে শেষবারের মতো ইসরায়েল সফর করেন তিনি। ইসরায়েলে তিনি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট, প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্টস এবং সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল আভিভ কোহাভির সঙ্গে বৈঠক করেন। এরপর যুক্তরাষ্ট্রে ফিরে গিয়ে ইসরায়েলকে নিয়ে এই উদ্বেগের কথা জানালেন তিনি। সিনেট কমিটিকে ম্যাকেনজি জানান, ইরানের কাছে এখন বিভিন্ন ধরনের তিন হাজারের বেশি মিসাইল রয়েছে। এর একটি বড় অংশই ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিবে হামলা চালাতে সক্ষম। তবে ইউরোপ এখনও ইরানের হাত থেকে নিরাপদ, কারণ ইরানি মিসাইলের রেঞ্জ ইউরোপে হামলা চালানোর জন্য যথেষ্ট নয়। ম্যাকেনজির লিখিত বিবৃতিতে তিনি বলেন, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় হুমকি হচ্ছে ইরানের মিসাইল কার্যক্রম। দেশটি এরই মধ্যে পরমাণু বোমা বহনে সক্ষম ব্যালিস্টিক মিসাইল আবিষ্কার করেছে। বেশ কয়েকবার সেই মিসাইলের পরীক্ষাও চালানো হয়েছে। গত পাঁচ থেকে সাত বছরে ইরান মিসাইল তৈরিতে প্রচুর অর্থ বিনিয়োগ করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।